হ্যালো, কেমন আছো সবাই? আমি আবার চলে এলাম Katakuti র আর একটা ভ্লগ নিয়ে। আরে দাঁড়াও দাঁড়াও, ভাবছো তো কাল রাতেই স্কিন কেয়ার দেখালাম, আজকে হঠাৎ করে Manali কেমন করে চলে এলো? আরে না না, আমার দুটো ডানা গজায়নি ভাই, এটা এখনকার ভিডিও নয়। তোমাদের টাইম মেশিন চাপিয়ে একদম নিয়ে চলে যাব 2023 সালের নভেম্বরে। ডেস্টিনেশন ছিল Manali. ভ্লগ করার ভাবনাটা তখন থেকেই ছিল, শ্যুটও করেছিলাম, কিন্তু আপলোড, ওই যে এডিট করে আপলোড করতে করতে আমি বুড়ি হয়ে গেলাম আর কি। ভাবলাম এখন তোমরাও তো আমার ফ্যামিলি, তাই একটু পুরনো গল্প না হয় শেয়ার করি। জানো তো, একদিন বাড়িতে বসে বসে অফিসের কাজ করছিলাম, হঠাৎ আমাদের কয়েকজন সহকর্মীর মাথায় ভূত চাপলো, অফিস Manali যাওয়ার ট্রিপ দিচ্ছে, যাবি নাকি? ব্যাস, ব্যাচেলার ছেলেপুলে জানোই তো, উঠলো বাই তো কটক যাই। তারপর শুরু হলো আলোচনা, কে যাবে, কে বাদ পড়বে। শেষে ঠিক হলো আমরা চারজন যোদ্ধা রওনা হব Manali র পথে। প্রথমে হাওড়া থেকে কুচিকচিক করতে করতে পৌঁছে গেলাম দিল্লি। তারপর দিল্লিতে পাহাড়গঞ্জে রুম নিয়ে একটু ফ্রেশ হয়ে বিকাল 5টা নাগাদ উঠে গেলাম লক্ষ্মী হলিডেজের বাসে। আমাদের তখন পাহাড়গঞ্জে রুম ভাড়া নিয়েছিল 1500 টাকার মতো, আর আমরা বাস ধরেছিলাম কাশ্মীরি গেট থেকে। ভাই, বাসটা না একদম 5 স্টার ছিল, জানো কি বলবো। চলো তোমাদের বাসের ভিতরটা একটু ঘুরে দেখাই। বাসে একটা করে ব্ল্যাঙ্কেট আর একটা করে জলের বোতল দিয়েছিল। আর এই বাসটার আর একটা সুবিধা হলো, কারো যদি বমির সম্ভাবনা থাকে তাহলে তার জন্য আলাদা করে প্লাস্টিক ওরা দিয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, যদি কারো ঝাঁকুনিতে বমি পায় তারা আগে ওষুধটা খেয়ে নিও, না হলে Manali র পাহাড় নয়, তোমার সামনে গোটা পৃথিবীটাই ঘুরবে। রাত 8:30টার দিকে বাস থামলো মান্নাত হাভেলিতে। নাম শুনে ভাবলাম শাহরুখ খান হয়তো এক্ষুনি এসে খেতে ডাকবে, কিন্তু আর হলো কই। হতাশ মনে আমরা ধোসা আর দই বড়া খেয়ে আবার বাসে উঠে গেলাম। সকাল 5টার সময় পৌঁছে গেছিলাম Manali তে। চারিদিকে তখন ঘুটঘুটে অন্ধকার আর তেমনি ঠান্ডা। আর আমি এদিকে ভাবছি এই জায়গায় কে গেস্ট আর কে ঘোস্ট বোঝা যাচ্ছে না ভাই। ভাগ্যিস অফিস থেকে গাড়িটা পাঠিয়েছিল, না হলে ওই ঠান্ডায় আমি সোজা গেস্ট থেকে সোজা ঘোস্ট হয়ে যেতাম। সকালবেলা গেস্ট হাউসে ঢুকে ভাবলাম গেস্ট হাউসের একটা ভিডিও তুলে ফেলি। এই যে এটা ছিল গেস্ট হাউসের বাইরের দিকটা, আর এই ছিল আমার রুম। বিছানাটা দেখে কেউ কিছু যেন বলো না প্লিজ। এই বিছানায় আমি 7 দিন পাহাড়ি রানী হয়েছিলাম। আর বাইরের ঠান্ডা যা ছিল তাতে হাত পা জমে যাওয়ার মতোই, কিন্তু ঘরে হিটার চালিয়ে জানলার বাইরের ভিউটা দেখে মন গলে যাচ্ছিল একদম বরফের মতো।
এরপর নিজেরাই গাড়ি বুক করে রওনা দিয়েছিলাম Atal tunnel আর রোটাং পাস দেখতে। রাস্তার ভিউটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল পাহাড়রা নিজেই এসে বলছে, এসো ভাই এসো, আমাকে দেখো আর ইনস্টাগ্রামে রিল বানাও। মাঝপথে বরফ দেখতে দেখতে আর থাকতে পারলাম না, তাই ড্রাইভার দাদাকে বললাম, দাদা একটু গাড়িটা থামাও না প্লিজ, আমি একটু তুষার যুদ্ধ করতে চাই। তারপর শুরু হলো ফটোশ্যুট, পোজ, স্লিপ, আবার পোজ, আবার স্লিপ। তবে একটা কথা বলি শোনো, যতবার পড়ে গেছি ততবার ভেবেছি এই ফুটেজ যদি ভাইরাল হয় তাহলে পাহাড়ও আমাকে চিনবে।
পরিষ্কার বরফ, এটা পা খাবে, কিন্তু তুমি এইটা রাখলে পড়ে যাবে। ও ঘষে ঘষে ডেঞ্জার বানাচ্ছে।
তারপর আবার শুরু হলো আমাদের গ্রেট Manali অভিযান, গন্তব্য Atal tunnel ও রোটাং পাস। কিন্তু হঠাৎ ড্রাইভার দাদা মুখ ঘুরিয়ে এমন এক দুঃসংবাদ দিলেন, শুনে মনে হলো ব্রেকআপের যন্ত্রণা পেলাম। বলল, তোমরা অনেক দেরি করে ফেলেছো, এখন আর রোটাং পাস যাওয়া যাবে না। কি আর করা যাবে, আমরা মন খারাপ করে ঠিক করলাম, থাক রোটাং না হয় নাই হোক, অটল টানেলই জয় হোক আগে। জানো তো অটল টানেলের দৈর্ঘ্য 9.02 কিলোমিটার। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নাম অনুসারে এই টানেলটির নামকরণ করা হয়েছে। এই টানেলের মাধ্যমে himachal প্রদেশের Manali এবং লাহোল স্পিতি উপত্যকা যুক্ত হয়। এই টানেলের ফলে Manali ও লে হাইওয়ে দূরত্ব কমেছে। এই টানেলের ভিতরে আছে সম্পূর্ণ CCTV surveillance system, fire hydrant system, air quality monitoring, phone connectivity এবং রেডিও যোগাযোগ ব্যবস্থা। দুদিকেই গাড়ি চলার জন্য রয়েছে ডাবল লেন। কথা বলতে বলতে Atal tunnel পেরিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম ছোট ছোট খাবারের দোকানে। এখানে গাড়ি থামা মাত্রই আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম খাবারের খোঁজে। মানে তখন পেটে ছুঁচোতে দৌড়াদৌড়ি করছে রীতিমতো আর কি। প্রথমেই অর্ডার দিয়ে দিয়েছিলাম এক প্লেট মোমো আর এক বাটি ম্যাগি। দামটা শুনে মনে হলো যেন মোমোর দোকানটাই আমি কিনে ফেলেছি, এত দাম। তারপর ভাবলাম এত ঠান্ডা, না হয় একটু ঝাল খেয়ে নিই,
कि चढ़ी हुई नदी का कभी हम किनारा नहीं करते हैं, कि चढ़ी हुई नदी का कभी हम किनारा नहीं करते हैं, और छोड़ा हुआ प्यार कभी हम दोबारा नहीं करते हैं।
তাই কিনে নিয়েছিলাম ফুচকা। কিন্তু ভাই, ফুচকা প্রথমে মুখে দিতেই মনে হলো দাঁতগুলো বলছে ধন্যবাদ দিদি, আজ থেকেই আমরা অবসর নিচ্ছি। জলটা এত ঠান্ডা যেন মনে হচ্ছে হিমালয় নিজে এসে বলছে কি রে কেমন দিলাম। তারপর আর কি, এই হাত পা জমে গেলেও পোজ দিতে কিন্তু ভুলিনি। একটু কেত, একটু কাঁপুনি আর অনেকগুলো ছবি তুলেছি।
Manali মানে শুধু ভিউ নয়, মজার মোমেন্টসও জমে ঠান্ডা হয়ে থাকে। এই তো ছিল মানালির প্রথম দিনের হাইলাইটস। ভিউ ছিল অসাধারণ, খাবার ছিল গরম, আর আমি ছিলাম তন্দুর ছাড়া কাবাবের মতো, মানে মানে ঠান্ডায় জমে গিয়েছিলাম আর কি। পরের এপিসোডে তোমাদের দেখাবো কোকসার আর আপেল বাগান। তো কেমন লাগলো এই মানালির পুরনো কিন্তু নতুন ব্লগ, কমেন্টে জানিও কিন্তু। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব না করলে মানালির বরফ গলে যাবে, কিন্তু আমার মনের বরফ কিন্তু গলবে না। চলো টাটা, বাই বাই।